এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ চর্চা। বিষয় এক্সিবিশন। ঠাকুর বলছেন, সৃষ্টির ধারায় সৃষ্ট বিষয়বস্তুগুলো পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করলে এটুকু বেশ উপলব্ধি হয় যে এর ভিতর একটা সুশৃঙ্খল নিয়মের ধারা রয়েছে। সৃষ্ট বস্তুগুলো সেই নিয়মের ধারার মাধ্যমে পরপর সুসজ্জিত হয়ে আসছে। বুদ্ধি, বিবেচনা, চৈতন্যের দিকটাও এর মধ্যে কোনো অংশে কম দেখতে পাচ্ছি না। এখানে প্রতিটি বিষয়বস্তুর মধ্যে ইন্টেলেক্ট, যাকে বলে ক্ষুরধার বুদ্ধি, তার প্রকাশ ও পরিচয় দেখতে পাচ্ছি, কিন্তু পাচ্ছি না তার পরবর্তীটি। বিষয়বস্তুর দিক থেকে অনেক সমস্যার সমাধান খানিকটা খুঁজে পাওয়া যায়। কেন সৃষ্টি হলো, কিভাবে হলো, সেটা বাস্তবভিত্তিক সীমানায় টেনে এনে কিছুটা বোঝা যায়, কিন্তু যা খুঁজতে যাচ্ছি, যা অনুসন্ধান করতে যাচ্ছি, সেদিকটা তো দেখছি ফাঁকাই থেকে যাচ্ছে। হ্যাঁ, এটা ঠিক যে ফাঁকা থেকে সব কিছুর সৃষ্টি, ফাঁকাতেই সব কিছুর লয়। তবে কি এটাই বুঝতে হবে মাঝের সীমাটুকুর মধ্যেই সব কিছু সীমিত? তা যদি হয় তবে শুধু হাতড়ানো আর হাবুডুবুই বা খেতে হচ্ছে কেন? আর বলছেন, একটা এক্সিবিশনে যাও, সেখানে কত হাজার হাজার দোকান, কত রকমারি বিষয়বস্তুতে সব দোকান সুন্দর করে সাজানো রয়েছে, কত দর্শনার্থী আসছে যাচ্ছে, দেখে শুনে বুঝে তারা কত কিছু ক্রয় করছে। এটাই এক্সিবিশনের উদ্দেশ্য। দর্শনার্থীরা দর্শন করুক, পছন্দ করুক, ক্রয় করুক, এখানেই এর উদ্দেশ্য শেষ। এই মহাবিশ্ব, এই মহাকাশ, এও কি সেরকম একটা এক্সিবিশন? এই মহাবিশ্বের মহাকাশে কত গ্রহ নক্ষত্র ঝিকমিক করছে, আলো বিকিরণ করছে, কত রকমারি বস্তু সুসজ্জিত হয়ে আছে। আমরা সবাই এগিয়ে যাচ্ছি, দর্শন করছি, উপভোগ করছি, উপলব্ধি করছি। বেঁচে থাকার উদ্দেশ্যে তাদের পিছনে ধাবিত হচ্ছি, জানবার উদ্দেশ্যে, শিখবার উদ্দেশ্যে সবার সাহায্য নিচ্ছি। যতটুকু জানলাম, যতটুকু শিখলাম, সেটুকু অন্যকে জানাচ্ছি, শেখাচ্ছি।
শিখবার আকাঙ্ক্ষায় আরও জানবার দিকে এগিয়ে যাচ্ছি। যতই এগিয়ে যাচ্ছি ততই দেখতে পাচ্ছি আরও অনেক কিছু জানবার আছে। জানার সাগরের ঢেউয়ে শুধু হাবুডুবু খাচ্ছি আর হাতড়াচ্ছি। হাবুডুবু খেতে খেতে শেষ নিঃশ্বাস ফেলে পড়ে আছি, কিন্তু শেষ উত্তর আর পাচ্ছি না। প্রত্যেকের ক্ষেত্রে তাই হচ্ছে। সবাই Exibition দেখছে, উপভোগ করছে, কিন্তু কেন, কী কারণের পেছনে তার উত্তর আর কেউ পাচ্ছে না। Exibition দেখতে দেখতে দিনগুলো কেটে যাচ্ছে। একটা কারণ যদিও বা মেলে, তার আবার কী কারণ সেটার উত্তর আর মেলে না। একটার পর একটা কারণ এসে সৃষ্টি হচ্ছে, তার উপর আরও একটা বড় কারণ আসছে। সেগুলোকে পূরণ করার জন্য আমরা ছুটছি, ছুটেই চলেছি। যখন বার্ধক্য এসে ঘিরে ধরল, কোনো কাজ করার ক্ষমতা আর রইল না, তখন কেবল দিন গুনছি কবে শেষ নিঃশ্বাস পড়বে। এদিকে পুত্র কন্যা, নাতি নাতনি, ঘর বাড়ি কত কিছুই হয়ে গেল। নামে যশে অর্থে সব দিক থেকে সমাজের বুকে প্রতিষ্ঠিত হয়ে গেল। আবার হয়তো দুঃখে ব্যথায় বেদনায় জর্জরিত হয়ে ঝাঁঝরা হয়ে যেতে হয়েছে। দুটোই সমানভাবে চলছে, কোনোটারই শেষ নেই, কোনোটাই পেতে ত্রুটি হচ্ছে না। প্রকৃতি থেকে সবাই আসছে। Exibition দেখতে দেখতে তারপর এমন একটা অবস্থায় এসে উপনীত হয় যে তখন আর কোনোটাই ভালো লাগে না। কত আশা আকাঙ্ক্ষা নিয়ে একদিন যে ভালো লাগার পিছনে ছুটেছিল, আজ সে দিন গুনছে কবে শেষ নিঃশ্বাস ফেলবে, কবে রিলিফ পাবে। এটাই বা কেন হচ্ছে? কোথায় গেল তার সেই আশা আকাঙ্ক্ষা? কোথায় গেল তার সেই উৎসাহ? তার আর ভোগ করার ক্ষমতা নেই। আশা আকাঙ্ক্ষার যে উদ্যম নিয়ে ছুটেছিল সে উদ্যম আজ শিথিল। কিছুই আর তার ভালো লাগছে না। শেষ বেলায় কেনই বা এমন হলো? তবে কি তার আর কামনা বাসনা নেই? শুধু কয়দিনের সার্কাস খেলা করে গেল? এটাই কি তার পরিণতি? এই সৃষ্টির তবে কি প্রয়োজন ছিল? কয়েকদিনের Exibition দেখে আর সার্কাস খেলা দেখিয়ে সৃষ্টির দিক থেকে তার কি উদ্দেশ্য মিটল? আর একটি মূল উদ্দেশ্যের সঙ্গে যুক্ত না করে এই সৃষ্টির পদক্ষেপগুলির কি উদ্দেশ্য থাকতে পারে? এই খেলা খেলিয়ে সৃষ্টি তার কোন উদ্দেশ্য মেটালো? বাস্তবে আমরা দেখছি যে আমাদের চলার পথে ডান পা বাড়ালে বাঁ পাও বাড়াতে হয়। এক পা বাড়ানোর উদ্দেশ্যই হচ্ছে আরেকটি পাকে এগিয়ে দিতে সাহায্য করা। এইভাবেই তো আমরা চলেছি। পা বাড়াতে বাড়াতে গন্তব্যস্থলে গিয়ে দুই পা একত্রে মিলিত হচ্ছে, তখনই পদক্ষেপ শেষ, তখনই সব কিছুর উপশম, তখনই তৃপ্তি। সুতরাং এটুকু বুঝতে হবে যে গতির ধারার সৃষ্টি হয়েছে ও হয়ে চলেছে। প্রতিটি বস্তুর কার্যকলাপ সেই গতিপথের এক একটি পদক্ষেপ। একটা জায়গায় তো এর উপশম হবে এবং তখনই আসবে তৃপ্তি, তখনই আসবে শান্তি। যতক্ষণ সেই তৃপ্তি না আসছে ততক্ষণ বুঝতে হবে পথের শেষ এখনও হয়নি। তবে কোথায় এর শেষ? পার তো কোথাও দেখা যায় না। পার যদি কাছাকাছি থাকে, যদি দূর থেকে তার আভাসও পাওয়া যায়, তবে না হয় হাবুডুবু খেতে খেতে অতি কষ্টে চলা যায়। এই যে জীবজগতের সবাই হাতড়ে হাতড়ে সাঁতার দিয়ে চলেছে, তার পার কোথায়? মৃত্যুর পারে গিয়ে যখন দাঁড়াচ্ছি, সেখানে কি সব কিছু শেষ হয়ে যাচ্ছে? তারপরে কি আর কিছু নেই? এই যে ছোটা, এই যে হাতড়ানো, এই যে হাবুডুবু খাওয়া, সে সবই কি মৃত্যুর দ্বার পর্যন্তই? এটাই কি বুঝতে হবে? এত বড় সৃষ্টির সৃষ্ট বস্তুগুলোকে লক্ষ্য করলে তাদের গতি শুধু এইটুকুই, এটা যেন মন মানতে চায় না, বিশ্বাস হয় না, তৃপ্তি আসে না। এতে সৃষ্টির ধারাকে একটা সীমানার মধ্যে ফেলে দেওয়া হয়। মহাকাশের দিকে তাকালে, চন্দ্র সূর্যের দিকে তাকালে কি ইঙ্গিত পাচ্ছি? তারা তো সীমানার মধ্যে নেই। ওরা মহাশূন্যের কক্ষে ঝুলছে, যে শূন্যের শেষ নেই, সীমা নেই। এই ঝুলে থাকার মধ্যেও একটি সম্পর্ক খুঁজে পাওয়া যায়। প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের একটা আকর্ষণের সম্পর্ক আছে, সেটাই তাদের আত্মীয়তার বন্ধন। এই আকর্ষণের আত্মীয়তাই সৃষ্টির প্রত্যেকটি বিষয়বস্তুকে বাঁচিয়ে রাখছে এবং বাঁচিয়ে রাখার জন্য কম বেশি যা দরকার করে যাচ্ছে। তারা যেন অতিথির মতো এ জগতে এসে পড়েছে। বিশ্ব প্রকৃতি তাদের সবাইকে অতিথির মতো সেবা করে চলেছে। অতিথি সেবার জন্য যা যা করা দরকার সব কিছু করে চলেছে। আমরা অতিথির মতো এখানে আছি। স্বয়ং সূর্য, চন্দ্র, পৃথিবী, আলো, জল, বায়ু সবাই তাদের যা কিছু আছে সব দিয়ে আমাদের সেবা করছে। সেদিক থেকে তাদের কার্পণ্য নেই, সব দিক থেকে প্রাচুর্যে ভরে দিয়েছে। রোগে শোকে ব্যথা বেদনায় আমরা প্রকৃতির সেবা পেয়ে আসছি। মৃত্যু অবধি সেবার কোনো ত্রুটি নেই। কিন্তু এখানেই কি তার কাজ শেষ? এই অতিথি সেবার জন্যই কি তার সৃষ্টি? আর অন্য কিছু উদ্দেশ্য নেই? তাহলে তো মন মানছে না, কারণ অতিথি তো চিরদিন থাকছে না। সে চলে গেলে তারপর? এটুকু সীমানার মধ্যেই তার কাজ। এত বড় সৃষ্টির গতিতে আর কোনো উদ্দেশ্য তার নেই, এটা বিশ্বাস করতে পারছি না। এরপর কি আছে সেটাই বুঝতে হবে।
কি সে বোঝাতে চায়, কি সে জানাতে চায়, সেটাই ভালো করে আমাদের লক্ষ্য করতে হবে, ভিতরে প্রবেশ করতে হবে, তন্ন তন্ন করে জানতে হবে। এই জানা বস্তুর ভিতর দিয়েই আমাদের জানতে হবে তারও ওপারে ভাবার বস্তু আরও কিছু আছে কিনা। সেই ভাবনার বস্তুটিও এই জানা বিষয়বস্তুর থেকেই উদ্ধার করতে হবে। জানা বস্তুর মধ্যেই ভাবিয়ে তোলার মতো বিষয়বস্তু অনেক আছে। প্রত্যক্ষ বিষয়বস্তু থেকেই সেটা বুঝে নিতে হবে, তা না হলে এর হদিশ পাওয়া মুশকিল। আমরা যা কিছু ভাবছি, যা কিছু পাচ্ছি, সব কিছু এই বিষয়বস্তু থেকেই করছি। সুতরাং এই বিষয়বস্তু থেকে উদ্ধার করতে হবে পরবর্তী অধ্যায়ের জন্য সে কিছু বলতে চায় কিনা। আমাদের মনে যখন এরপরে কি আছে জিজ্ঞাসার উদ্ভব হয়েছে, তখনই বুঝতে হবে এর ভিতরে পরবর্তীর ইঙ্গিতও আছে। তা না হলে আমার মনে এই প্রশ্নের কেনই বা উদ্ভব হচ্ছে? যদি না থাকতো তবে উদ্ভব হতো না। উদ্ভব যখন হয়েছে তখন অযথা হতে পারে না। সৃষ্টির কোনো বস্তুই অকারণ নয়। ভেতর থেকে যা যা আসছে তা বাইরে পাওয়া যাবেই। অল্পেতে পাই, বেশি পরিশ্রমে পাই, সেটা আলাদা কথা, কিন্তু পাওয়া যাবেই। মনের মধ্যে এই যে জিজ্ঞাসার উদ্ভব হচ্ছে, সেটাও সৃষ্টিরই একটা ধারা। সৃষ্টি না থাকলে তার উদ্ভব হবে কেন? না থাকলে উদ্ভব হতো না। উদ্ভব যখন হয়েছে তখন সৃষ্টিতে আছে মেনে নিতেই হবে। নাগালের বাইরে হতে পারে, পরিশ্রম সাপেক্ষ হতে পারে, কিন্তু আছে এটা ঠিক। তাছাড়া নাই বলে উড়িয়ে দিলে ভিতরে মীমাংসা হচ্ছে না, সাড়াও দিচ্ছে না, তৃপ্তিও আসছে না। সাড়া যখন দিচ্ছে না, তৃপ্তি যখন আসছে না, তখন বুঝতে হবে এরপর নিশ্চয়ই কিছু আছে। এখন জিজ্ঞাসা, আছেরই বা উদ্ধার কিভাবে হবে? সৃষ্টির টেপ রেকর্ডে নিশ্চয়ই কোথাও এর ইঙ্গিত আছে, অথবা সৃষ্টিই এর ইঙ্গিত। সত্যই একদিক দিয়ে সৃষ্টির সৃষ্ট বিষয়বস্তুগুলির সূক্ষ্ম থেকে সূক্ষ্মতম কারিগরিগুলি দেখে সেগুলো বিচার করলে, তা নিয়ে চিন্তা করলে বেশ বোঝা যায় তারা যেন পরিষ্কার অঙ্গুলি নির্দেশ করে ইঙ্গিত করছে, দেখো আমি কে, কি করে আমাতে সব কিছুই হয়ে যাচ্ছে, কোথা থেকে এসেছো একবার ভেবে দেখো দেখিনি। আমাদের মনের কোণে সাড়া দিচ্ছে, অথচ খুঁজতে গেলে খুঁজে পাওয়া যায় না। কিন্তু সৃষ্ট বস্তুকে নানাভাবে পর্যবেক্ষণ করলে তারা যেন কথা বলে বুঝিয়ে দিচ্ছে পরপর কি হতে পারে। তাকে যে ধরা যাচ্ছে না বা গুলিয়ে ফেলছ, তার কারণই সে ধরা ছোঁয়ার বাইরে।
তার সৃষ্ট প্রতিটি বস্তুর সুরের সঙ্গে সুর মিলিয়ে যদি একাত্ম হতে পারো, তবেই শুনতে পাবে সেই টেপ রেকর্ডের ধারা বিবরণী। সে প্রতি মুহূর্তে আমাদের অবগত করিয়ে দিচ্ছে, আমি ফাঁকা, শূন্য, আমাকে ধরা যায় না, আমি ধরার বাইরে, আমাকে এমনি ধরতে এসো না, এই ধরার গতির ধারা ধরে ধরে যাও, তবেই জানতে পারবে আমার মনের বার্তা ও উদ্দেশ্য। আমার গতি ও ধারাতেই তোমাদের বুঝে নিতে হবে পরবর্তী অধ্যায় কী হবে। কত বিজ্ঞানী চেষ্টা করে কত কিছু আবিষ্কার করল, আরও আবিষ্কার করার জন্য প্রাণপণ চেষ্টা করে চলেছে, আবিষ্কারও করে চলেছে। একটা আবিষ্কার করার পর দেখছে পরে আরও জানার আছে, শেষ আর খুঁজে পাচ্ছে না, উদ্দেশ্যেরও হদিশ পাচ্ছে না। কিন্তু এই যে আবিষ্কারের পর আবিষ্কার হয়ে চলেছে, সৃষ্টির ধারায় এই আবিষ্কারও একটা ইঙ্গিত বহন করছে। গবেষণা করতে করতে, আবিষ্কার করতে করতে বিজ্ঞানীরা কত দূরকে আজ নিকট করে ফেলল, কত জটিলকে সহজ করে ফেলল। এইভাবে জানতে জানতে জানার পথে এগিয়ে গেলে উদ্দেশ্যের দিকটাও সহজ হয়ে আসবে। সহজাত গতির পথে সহজভাবে এগিয়ে যাও, খুঁজে পাবে সেই উদ্দেশ্যের হদিশ যা তোমার মনে জাগছে, যা তোমাতে উদ্ভব হচ্ছে। এটাও তো একটা আছেরই ইঙ্গিত। আগেই বলেছি, আছে না থাকলে আছে চিন্তার উদ্ভব হয় না। সৃষ্টির ধারাতেই প্রশ্নের জবাব। সে প্রশ্নের জবাব পেতে হলে সৃষ্টির ধারাবাহিক ধারা অনুযায়ী এগিয়ে যেতে হবে, সেটাই তোমাদের একমাত্র কাজ। সৃষ্টির ধারায় অনেক কিছুই বলে যাচ্ছে, যারা সত্যিকারের ধরতে চায় এই ধারা থেকে পেয়ে যাচ্ছে ও পাবে। মনের পিনে খোঁচা দিলেই সৃষ্টির রেকর্ড বেজে উঠবে। রহস্য থেকেই আমার সৃষ্টি, রহস্যময় গতির ভিতর আমার বিচরণ। জীব জগতে চিন্তার খোরাক অনেক পাবে, বিচ্ছিন্নভাবে বিচ্ছিন্ন মতে আমার বিষয়বস্তুগুলো বিশ্লেষণ করে যাও, বর্ণনা দিয়ে যাও। সে বর্ণনা ঠিক হোক আর বেঠিক হোক, তাতে কিছু এসে যাবে না। সমূহ তা নিয়ে চিন্তা করার প্রয়োজন নাই। আমার ধারার বর্ণনা করতে করতে ভাবুকরা একদিন না একদিন আমার সঠিক বর্ণনায় উপনীত হবেই হবে। যে যত বেশি বর্ণনার বর্ণমালা তৈরি করতে পারবে, নানা বর্ণনার বর্ণ থেকে বনফুল সে খুঁজে পাবেই। সেটা তোমাদের কাজে লাগুক না লাগুক, পরবর্তী যারা তারা এইসব বর্ণনার ধারা থেকে অনেক কিছু পেয়ে যাবে।
তারপর তা থেকে নবরূপে নব সব বর্ণনায় যেতে যেতে আরও কিছুটা এগিয়ে যাবে। তাতে খুঁজে পাওয়ার দিকটা পরবর্তীদের কাছে আরও কিছুটা সহজ হয়ে যাবে। তার কারণ হাজার হাজার বছর ধরে যে চিন্তা ও অভিজ্ঞতাগুলি তারা বর্ণনা করে গেল, লিপিবদ্ধ করে গেল, পরবর্তীরা সেটা এক বছরে আয়ত্ত করল এবং সেই সঙ্গে নিজের অভিজ্ঞতা ও চিন্তার দ্বারা অনেক কিছু বুঝতে পারল, জানতে পারল। এইভাবে তাদের জ্ঞানের ভাণ্ডার বেড়ে গেল। তারা আবার পরবর্তীকালের জন্য আরও অনেক কিছু দিয়ে যেতে পারবে। এদের চিন্তাধারা ও অভিজ্ঞতার বর্ণনা পেয়ে এবং নিজেদের চিন্তাধারা ও অভিজ্ঞতা মিলে তাদেরও আবার জ্ঞানের ভাণ্ডার সমৃদ্ধ হবে। কিন্তু যতই জ্ঞানের ভাণ্ডার বাড়ুক, শেষের ড্যাশ বা শূন্যস্থানটা কিন্তু ঠিকই আছে, সেটা আর পূরণ হচ্ছে না। এই ড্যাশ কিন্তু অপূর্ণতা নয়, শূন্য বা পূর্ণর যে শেষ নাই, এটা তারই ইঙ্গিত। সৃষ্টির ধারায় এই অপূরণেরও একটা প্রয়োজন আছে। এই যে অপূরণ বলে যেটাকে মনে হচ্ছে, সেটা কিন্তু অপূরণ রাখার জন্য নয়, সবাইকে চিন্তার ধারায় টেনে আনার জন্য। তা না হলে তো চিন্তার স্ফুরণ হবে না। প্রয়োজনের তাগিদে যেমন বুদ্ধি খোলে, এই অভাববোধই তোমাদের চিন্তাধারাকে টেনে আনার অভাব পরিপূরণ করার দিকে। আমি তো কথা বলতে পারছি না, তোমাদের জানাবো কি করে? সৃষ্ট বস্তুগুলিই আমার ভাষা। এই সৃষ্টির ধারাবাহিকতাই আমার প্রকাশ। গতি এর ধর্ম। জীব জগতের সকল বস্তু ও প্রাণীকে কিভাবে কোন পথে টেনে আনলে এই গতির ধারা ঠিক থাকবে, সেটাই আমার কাজ। যদি সীমা টেনে দেওয়া হয়, তবে জীবজগৎ সেখানেই উপুড় হয়ে পড়বে, তাদের এগিয়ে যাওয়ার গতি স্তব্ধ হয়ে যাবে, চিন্তার ধারা আর বিকশিত হবে না। বদ্ধ ঘরে কোনো গাছ বাড়ে না, মুক্তাকাশে, মুক্ত বাতাসে, মুক্ত আলোকেই গাছের বৃদ্ধি। তোমাদেরও তেমনি আমি কোনো সীমানায় আবদ্ধ করিনি, মহাকাশের মুক্ত চিন্তাধারায় ছেড়ে রেখেছি। সেই মুক্ত চিন্তার ধারাই তোমাদের টেনে নিয়ে যাচ্ছে অনন্ত গতিপথে। আমাকে কেন্দ্র করে কত কল্পনা, কত দর্শনশাস্ত্র রচিত হয়েছে তার ইয়ত্তা নেই। কেউ বলছে আমার স্রষ্টা আছে, কেউ বলছে নেই। আমি বলছি দুটোই আমার মধ্যে ন্যস্ত। নাই যারা বলছে তারাও থেমে নেই। আমাকে নিয়ে নাইয়ের বর্ণনা দিতে দিতেই আজ হোক কাল হোক বর্ণের পরিচয় তাদের সাথে হবেই। আছে যারা বলছে তারাও নানাভাবে গল্পে কথকথায় শাস্ত্রে, পুরাণে, দর্শনে তাদের পাণ্ডিত্যের পরিচয় দিচ্ছে। এইসব বর্ণনার ফলে এটুকু হবে যে পরবর্তী যারা ওইগুলো ধরবে, পড়বে, বুঝবে তারা তা থেকে আবার নতুন করে নবরূপে আমার বর্ণনা করবে। এই বর্ণনা করতে করতেই উদ্দেশ্যের বর্ণবোধটা পেয়ে যাবে। বোধে যখন আসবে তখন যদি পূর্বের লেখা আছে বা নাইয়ের বর্ণনাগুলো তারা আবার পড়ে দেখে, তখন বুঝতে পারবে সবাই এতদিন শুধু চোখ বেঁধেই হাতড়াচ্ছিল। চোখ বেঁধে যদি হাতড়াতে থাকে তবে দিগ্ভ্রম তো হবেই। তারা চলবে ঠিকই, একদিকে তো তারা যাচ্ছে, তাই গতিও তাদের থাকবে, কিন্তু যেতে যেতে বারবার ধাক্কা খেয়ে ফিরে আসতে হবে। চোখ খুলে দেখবে দিগ্ভ্রম হয়েছে। আর যখন উদ্দেশ্যের স্পন্দন পাবে তখন এটাও বুঝতে পারবে কে কোন দিকে হাতড়াচ্ছে। বারবার বলছি, মনের মধ্যে যা কিছু উদ্ভব হচ্ছে তার কারণও আছে, সমাধানও আছে। না থাকলে উদ্ভব হয় না। যার মনে যা উদ্ভব হচ্ছে তাকে ভিত্তি করেই যাত্রা শুরু করো। যেতে যেতে যাত্রীদের পায়ের বেগে যেমন পথ তৈরি হয়ে যায়, তেমনি বিশ্লেষণ করতে করতেই খুঁজে পাবে যাত্রাপথ ও গন্তব্যস্থল। তখন নতুন করে এক সাধনার পথ তৈরি হবে, নতুন ধারায় প্রকাশিত হবে গ্রন্থ। সেটাই হোক তোমাদের সাধনার পথ। রাম নারায়ণ রাম। পুস্তক সূত্র বেদ মঞ্জরি।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম।